যাবেন নাকি দুবলাগড়ি সি বিচে, যেখানে আপনারা জমিয়ে সমুদ্রে স্নান করতে পারবেন এবং সমুদ্রের ধারেই রয়েছে বাবলস অফ লাক্সারি ক্যাম্প, যে ক্যাম্পটি দেখতে অপরূপ সুন্দর। এই ক্যাম্পে লাক্সারিয়াস সুইস টেন্টের মধ্যে সমস্ত রকম ফেসিলিটিস রয়েছে। তার সঙ্গে ক্যাম্পের জমজমাট খাওয়া দাওয়া রয়েছে। পুরো ক্যাম্পের মধ্যে কাজু বাদামের প্রচুর গাছ রয়েছে এবং সেই দোলনাতে বসে আপনারা এক অন্য রকমের অভিজ্ঞতা সাক্ষী হবেন।
কিন্তু এখন শুকনো হয়ে যাওয়ার জন্য নেই।
রাতের আলোয় পুরো ক্যাম্প সেজে ওঠে এক অন্য সাজে, আর এই সব কিছুই করতে পারবেন একদম কম খরচে। তো চলুন ঘুরে আসা যাক দুবলাগড়ি বিচের বাবলস অফ লাক্সারি থেকে।
তো এখন আমি চলে এসেছি বালাসোর স্টেশনে, এখান থেকে বাগদা বিচে যাব। আর এবারে কিন্তু আমরা ভোর ভোরই চলে এসেছি। আর রাতের যে ট্রেনগুলো রয়েছে সেগুলোর নাম আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন। বাগদা বিচে আসার জন্য ধাউলি এক্সপ্রেস বা ফলকনুমা এগুলো ধরি, রাতের ট্রেনে আসলে কিন্তু সেটাই বেস্ট হবে। আর ট্রেনের নামগুলো স্ক্রিনের ওপর শো হচ্ছে, আপনারা সেখান থেকে চেক করে নেবেন। তো ক্যাম্পের পাঠিয়ে দেওয়া অটো আমাদের জন্য নিতে চলে এসেছে। তো চলুন এখন অটোতে ওঠা যাক। আর এখান থেকে ক্যাম্প পর্যন্ত সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো।
অটোতে করে যেতে যেতেই আমাদের চোখে পড়লো এখানকার স্থানীয় মার্কেট। যেহেতু ভোর ভোরই এখানে পৌঁছে গিয়েছিলাম, এখন কিন্তু বাইরে সানসেট হচ্ছে। দেখতে দেখতেই এখন কিন্তু আমরা আমাদের ক্যাম্পে পৌঁছে গিয়েছি। সময় লেগেছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো।
তো এখন আমি আমাদের ক্যাম্পে পৌঁছে গিয়েছি। তো আমার পিছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সুইস টেন্ট রয়েছে। পুরো ক্যাম্পটাই দেখতে কিন্তু অপরূপ সুন্দর। আপনাদেরকে পুরোটা পরে ঘুরিয়ে দেখাবো। তার আগে চলুন আমাদের যে টেন্টটা রয়েছে সেটা আপনাদেরকে ভিতর থেকে দেখাবো। রুম নাম্বার রয়েছে থ্রি। তো এখন কিন্তু একদম টেন্টের মধ্যেই চলে এসেছি। তো এটাকে টেন্ট কম একটা রুম বলা চলে। বিশাল বড় জায়গা। এখানে কিন্তু এরকম একটা বড় বেড রয়েছে, ছোট্ট টি টেবিল দেওয়া রয়েছে। টেন্টের মধ্যে ফ্যান তো রয়েছে, প্রত্যেকটা টেন্টে কিন্তু এরকম এসিও রয়েছে রয়েছে যেখানে কিন্তু একটা ওয়ার্ড্রপ মিরর রয়েছে। আর টেন্টের মধ্যেও কিন্তু অ্যাটাচ ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। চলুন আপনাকে সেটা একটু দেখিয়ে দেবো। তো এখানে কমপ্লিমেন্টারি ওরকম টাওয়াল, সাবান, শ্যাম্পু সবটাই রয়েছে। আর আমি কিন্তু এর আগে টেন্টে থেকেছি, কটেজে থেকেছি, ফার্স্ট টাইম কিন্তু সুইস টেন্টে থাকবো। এটা কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে। তো আমার তো বেশ ভালো লাগছে টেন্টের মধ্যে। আপনাদের টেন্টটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ক্যাম্পে আসার সঙ্গে সঙ্গেই আমাদের welcome drinks হাতে চলে এসেছে। এইরকম বিশাল বড় ডাব রয়েছে, আর যেহেতু অনেকটা জার্নি করে এসেছি, ডাবের জলটা খেতে কিন্তু দারুণ লাগবে।
তো এই বাবলস অফ গ্যালাক্সি ক্যাম্পটা কিন্তু বিশাল বড়, খুবই সুন্দর দেখতে। চলুন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো ভিতরে কিন্তু এরকম প্রচুর সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। আর ক্যাম্পের মধ্যে ঢুকতে যে জিনিসটা আপনাদের প্রথমেই নজর কাড়বে, এই যে সুইস টেন্টগুলো। মানে ক্যাম্পের মধ্যে কটেজ রুম তো রয়েছে, তার পাশাপাশি কিন্তু এরকম প্রচুর সুইস টেন্ট রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর কিছুটা রাজস্থানের ফিলিং কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন এই সুইস টেন্টগুলো দেখে। দোলনা দোলনা দোলনা। ক্যাম্পের মধ্যে কিন্তু এইরকম প্রচুর দোলনা রয়েছে, যেখানে কিন্তু আপনারা দোল খেতে খেতেই চারিদিকের এইরকম সুন্দর ভিউ কিন্তু এনজয় করতে পারবেন। তো এই দোলনাগুলো তো রয়েছে, কিন্তু সবচেয়ে সুন্দর দোলনা কিন্তু একদম এখানে কাজু বাদাম গাছের গায়ে দেখুন একটা কি সুন্দর দোলনা টাঙানো রয়েছে, এই চুপ করে থাকবে। তো ওই দোলনাগুলো তো আপনাদের দেখিয়েছি, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এই দোলনাটা, যেটা কিন্তু একদম কাজু বাদাম গাছের ওপরই টাঙানো রয়েছে। আর এখানে কিন্তু পাশাপাশি অনেকগুলোই দোলনা রয়েছে। গাছে এখন কাজু বাদাম হয়ে রয়েছে, আর দোলনায় দোল খেতে খেতে সেই কাজু বাদামগুলো দেখছি, একটা আলাদা রকমেরই কিন্তু অ্যাডভেঞ্চারাস ব্যাপার। চলুন আপনাদেরকে কাজু বাদাম একটু দেখিয়ে দেবো। তো এই যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু কাজু বাদাম রয়েছে। কাজু বাদামের একটা ফল থাকে, সেই ফলটা কিন্তু এখন শুকনো হয়ে যাওয়ার জন্য নেই। আর এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটার মধ্যেই কিন্তু সেই কাজু বাদামটা থাকে যেগুলো আমরা খাই। আমাদের যে ক্যাম্প বাবলস অফ গ্যালাক্সি, সেখান থেকে সমুদ্র কিন্তু হাঁটা পথে দু মিনিটের মতো। ক্যাম্প থেকে সমুদ্রের গর্জন শুনতে পাওয়া যাচ্ছে। আর সমুদ্রে যাওয়ার যে রাস্তাটা দেখুন কতটা অপরূপ সুন্দর, একদম কিন্তু ঘন ঝাউবনের মাঝখান দিয়ে এখন আমরা সমুদ্রের দিকে চলেছি।
একদম কিন্তু ঘন ঝাউয়ের বনকে পেরিয়ে এখন কিন্তু সমুদ্রের একদম কাছে চলে এসেছি। আর এই পুরো ঝাউ বনের মধ্যে আমি আছি, তোমরা আছো যারা আমার ভিডিও দেখছো, আর রয়েছে সমুদ্র, উত্তাল সমুদ্র, যে সমুদ্রের বুকে এক নতুন গল্প লেখা যায়। জায়গাটা জাস্ট দেখুন কতটা অসাধারণ সুন্দর জায়গা, আসলে আপনারা প্রেমে পড়তে বাধ্য। ভিউটা জাস্ট দেখুন। তো সমুদ্রে জমিয়ে স্নান করা হয়ে গিয়েছে, আর আপনারা এখানে আসলে আমার মতো কিন্তু জমিয়ে সমুদ্রে স্নান করতে পারবেন, বিশাল বড় বড় ঢেউ হয়। তো চলুন ফ্রেশ হয়ে লাঞ্চের টেবিলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি, সমুদ্রে জমিয়ে স্নান করেছি, জমিয়ে খিদে পেয়ে গেছে। কি কি রয়েছে একটু বলে দিই। সাদা ভাত রয়েছে, এখানে ঝিঙে আলুর পোস্ত রয়েছে, এইরকম বড় পমফ্রেট মাছের কারি রয়েছে। আর পমফ্রেট মাছের সাইজটা দেখুন বিশাল বড়। তার সঙ্গে এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে। আর খাবারের প্যাকেজ প্রিমিয়াম এবং নর্মাল দুরকম রয়েছে। প্রিমিয়ামে যদি বুক করে থাকেন সেক্ষেত্রে চিংড়ি মাছের মালাইকারি পাবেন, আর যদি নর্মাল বুকিং করে থাকেন সমস্তটাই সেম থাকবে, জাস্ট চিংড়ি মাছের মালাইকারিটা থাকবে না।
পুরো ফ্রেশ রয়েছে, আর রান্না কিন্তু সমস্তটাই খুব ভালো, মানে বেশি তেল মশলা নেই, একদম ঘরোয়া যেমন হয় সেরকমই। চিংড়িটা এবার একটু ট্রাই করবো। চিংড়ি মাছের মালাইকারিতে দুটো চিংড়ি রয়েছে, এই যে বড় বড় সাইজের।
এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা কিন্তু অ্যাডভেঞ্চার টেন্ট রয়েছে। চলুন ভিতর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
এখন টেন্টের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। টেন্টের মধ্যে আপনারা দুজন থাকতে পারবেন, ভিতরে লাইট, চার্জিং দেওয়ার ব্যবস্থাও রয়েছে। আর টেন্টের সামনেও কিন্তু এরকম টেবিল চেয়ারও দেওয়া রয়েছে।
এই যে অ্যাডভেঞ্চার টেন্টগুলো আমরা দেখলাম, এগুলোর কত কি প্রাইস রয়েছে?
এই আমাদের হচ্ছে এটা হচ্ছে তেরোশো হচ্ছে নর্মাল, তো এটা বাবুল সব লাক্সারি ক্যাম্পে পাবেন নর্মাল অ্যান্ড প্রিমিয়াম, ওইটা ফুডিংয়ের উপরে ডিফারেন্স।
তেরোশো থেকে স্টার্টিং হচ্ছে তো খাওয়া থাকা খাওয়া নিয়ে, তাই তো?
হ্যাঁ, তেরোশো থাকা খাওয়া নিয়ে তেরোশো টাকা ষোলোশো টাকা আগে আগে।
আর ওটা প্রিমিয়াম নিলে ষোলোশো টাকা এগুলো রয়েছে। এগুলো কিন্তু একদম ঝাউ বাগানের মাঝখানেই রয়েছে, দেখতে পাচ্ছেন একদম পাশেই ঝাউ বাগান, জাস্ট টেন্টের দরকার। আমরা তো সুইস টেন্টে রয়েছে, আপনাদেরকে ভিতরটা দেখিয়েছি কেমন কীরকম। এই যে সুইস টেন্ট যেগুলো রয়েছে এগুলোর কত প্যাকেজ রয়েছে?
আমাদের এইটা আমাদের এখানে বলে রাজস্থান সুইস টেন্ট, মানে ব্যাপারটা হচ্ছে আপনাদের ভাষায় যদি বলবো একদম ফাটাফাটি ব্যাপার আছে। ওর প্রাইস আছে আপনাদের নর্মাল হচ্ছে দু হাজার টাকা থাকা খাওয়া নিয়ে, আর প্রিমিয়াম হচ্ছে বাইশশো টাকা থাকা খাওয়া নিয়ে।
তো টেন্ট তো আপনাদের দেখিয়েছি, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এখানকার কটেজ রুমের সামনে। অনেকেই কটেজে থাকতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু কটেজ রুমের ব্যবস্থাও রয়েছে। ভিতর থেকে আপনাদেরকে চলুন একটু দেখিয়ে দেবো। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কটেজ রুমের মধ্যে। রুমটা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এখানে কিন্তু এরকম বড় একটা বেড রয়েছে, এখানে ছোট্ট একটা টি টেবিল বসার জন্য এরকম চেয়ার রয়েছে,
উপরে ভিউটা
ওয়ার্ড্রপ, মিরর। ওপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এলইডি কাজও রয়েছে। রুমটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমেও কিন্তু এসি ব্যবস্থা রয়েছে। ওয়াশরুমটা একটু দেখে নিন। এই যে কটেজ রুমগুলো আমরা দেখলাম, এগুলোর কি প্যাকেজ রয়েছে?
এইটা আমাদের হচ্ছে আপনাদেরকে আগে যেমন আমরা আমি বলেছি যে আমাদের দু টাইপের খাবার, একটা প্রিমিয়াম একটা নর্মাল। নর্মালের জন্য হচ্ছে আপনার লাগবে ওইটা হচ্ছে বাইশশো টাকা, আর প্রিমিয়ামদের জন্য হচ্ছে পঁচিশশো টাকা থাকা থাকা খাওয়া উইথ এসি, With A C.
বাইশশো টাকা থাকা থাকা খাওয়া নিয়ে, ঠিক আছে। আর যারা হচ্ছে বা স্টেশন থেকে যারা হচ্ছে আসতে চান আপনাদের ক্যাম্পে, আপনারাই অটোর ব্যবস্থা করে দেন বা গাড়ির ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, অটো ব্যবস্থা আমাদের সঙ্গে যোগাযোগ করলে সেকেন্ড স্টেশন থেকে আপনারা অটো পেয়ে যাবেন, ফোর হুইলারও পেয়ে যাবেন।
বিকাল টাইমে আবারও সমুদ্রের কাছে চলে এসেছি, আর এখন সমুদ্রের সেই শান্ত স্নিগ্ধ রূপ দেখা যাচ্ছে। দুপুরের মতো বড় বড় ঢেউ নেই, আর এখন সমুদ্র কিন্তু ঢেকে গিয়েছে লাল কাঁকড়ায়, যেটা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো লাল কাঁকড়াগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। পুরো সি বিচে দেখুন ফুল ফোটার মতো লাল কাঁকড়া কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
এখন সন্ধেবেলা ক্যাম্পে ফিরে এসে ক্যাম্পটাকে তো চেনাই যাচ্ছে না, প্রচুর লাইটিংয়ের আলোয় ক্যাম্পটা কিন্তু দারুণভাবে সেজে উঠেছে। ক্যাম্পের মধ্যে বারবিকিউ স্টার্ট হয়ে গিয়েছে, তার সঙ্গে চলছে বনফায়ার। বারবিকিউ প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না, আপনারা চাইলে ওনাদের কাছে অর্ডার করিয়ে চিকেন বারবিকিউ কিংবা ফিশ বারবিকিউ অর্ডার করতে পারেন। হাতে সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, এরকম গরম গরম পকোড়া রয়েছে, সস রয়েছে, তার সঙ্গে রয়েছে চা।
তো রাতে ডিনার করতে বসে পড়েছি। তো নর্মালি কিন্তু আমরা ভাত রুটি দেখতে পাই, এই ক্যাম্পের মধ্যে একটা আলাদা ইউনিকনেস ব্যাপারটা দেখলাম। রাত্রিবেলা ডিনারে কিন্তু এরকম পোলাও রয়েছে, আর তার সঙ্গে রয়েছে চিকেন কষা আর স্যালাড। আর ডাইনিংয়ের প্লেসটা কিন্তু দিনের বেলা চেয়ে আরও বেশি সুন্দর লাগছে, যেহেতু ওপরে এরকম সুন্দর লাইটিং দেওয়া রয়েছে। খাবারের টেস্ট নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই। দুপুরবেলা লাঞ্চ করতে করতেই বলছিলাম এখানকার খাবারের টেস্টটা কিন্তু দারুণ, মানে প্রত্যেকটা আইটেমেরই। সকালে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। তো ব্রেকফাস্টে এরকম লুচি রয়েছে, তার সঙ্গে রয়েছে ঘুগনি, ডিম সিদ্ধ রয়েছে আর মিষ্টি রয়েছে।
ব্রেকফাস্ট করেই চেক আউট করে বেরিয়ে পড়বো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন।